আমার আজকের নিবেদন যেথায় থাকে সবার অধম। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। সেথায় থাকে তোমার অধম দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার বাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। যখন তোমায় প্রণাম করি আমি, প্রণাম আমার কোনখানে যায় থামি, তোমার চরণ যেথায় নামে অপমানের তলে, সেথায় আমার প্রণাম নামে না যে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। অহংকার তো পায় না নাগাল, সেথায় তুমি ফের রিক্তভূষণ দীন দরিদ্র সাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। ধনে মানে সেথায় আছে ভরি, সেথায় তোমার সঙ্গ আশা করি, সঙ্গী হয়ে আজ সেথায় সঙ্গীহীনের ঘরে, সেথায় আমার হৃদয় নামে নাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।